وأخرى تحبونها وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইমাম মাহমুদের ইলহামের ভ্রান্তি নিরসন, এটা হচ্ছে পাঁচ নাম্বার পর্ব, পাঁচ নাম্বার আলোচনা। এর আগে আমরা চারটা আলোচনা করেছি, সেখানে সমস্ত ইলহামের যে বিষয়গুলো আছে, ভ্রান্তিগুলো আছে, সবগুলো নিরসন করা হয়েছে আলহামদুলিল্লাহ। কোরআন, সুন্নাহ, তাফসির, মুস্তাহিদদের ইজতিহাদ থেকে সব কিছু থেকে প্রমাণ করা হয়েছে। তো আজকে কোনো দলিল প্রমাণ দিব না, শুধু বেশ কিছু কথা বলবো। সেই কথার মূল উদ্দেশ্যটা হচ্ছে যে কিছু মানুষ আছে বা কিছু ভাই আছে, অনেকে এই বিষয়টা নিয়ে মানে অনেকের মনে সংশয় থাকতে পারে যে আসলে মানে ইমাম মাহমুদেরকে যে ইলহাম হয় সেটা সত্য, ইলহামগুলো সত্য মেনে নিলাম, কিন্তু যদি এটা ইলহাম হয় সত্য হয়, আল্লাহর পক্ষ থেকে ইলহাম হয়ে থাকে, তাহলে কিছু ব্যক্তিত্ব বা কিছু মানুষ এরকম দেখলাম যারা কিনা ইমাম মাহমুদের ইলহামগুলো থেকে মানে ভুল ধরে। তো যদি এটা সত্যি কথা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয় তাহলে মানুষ ভুল ধরতে পারে কি করে? এটা একটা প্রশ্ন যে যদি সত্যি কথা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয় তাহলে এটা ভুল ধরবে কি করে? কারণ আল্লাহ আল্লাহর পক্ষ থেকে যা আসবে তা তো ভুল ধরার কোনো, এটা তো ভুল ধরতে পারবে না মানুষের, তাহলে ভুল ধরে কেন? এই বিষয়টা নিয়ে অনেকে প্রশ্ন থাকতে পারে। তো যাদের মনে প্রশ্ন আছে বা যাদের মনে নেই, আমি শুধু তাদের সাধারণভাবে একটা বিষয় বলতে চাই। আচ্ছা, আপনারা উইলিয়াম ক্যাম্বেলের নাম শুনেছেন? হয়তো অনেকের নামটা শুনেছেন, আবার মনেও আছে, আবার অনেকের নাম শুনেছেন মনে নেই, আবার অনেকে শুনেন নাই। তো আমি সংক্ষিপ্তভাবে তার পরিচয়টা দিয়ে রাখি। তিনি হচ্ছেন এমন একজন ব্যক্তি ব্যক্তি যিনি কুরআন থেকে ভুল ধরেছিলেন। অবাক করা কাণ্ড। আল্লাহ তাআলা কুরআনের দ্বিতীয় সূরাতে, সূরা আল বাকারাতে তিনি দুই নাম দ্বিতীয় আয়াতে বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, মানে যালিকাল কিতাব, এটা হচ্ছে এমন একটা কিতাব, লা রাইবা ফি, লা মানে না, লা রাইবা ফি মানে এটাতে কোনো সন্দেহের অবকাশ নেই, মানে এখানে সন্দেহ নেই, ভুল তো দূরে থাক। যালিকাল কিতাব, এটা এমন এক কিতাব, লা রাইবা ফি, যাতে কোনো প্রকার কোনো সন্দেহের অবকাশটুকু নাই। তো আল্লাহ তাআলা যেখানে নিজে কোরআনের মান নির্ধারণ করে দিয়েছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব, এটি এমন কিতাব যাতে কোনো সন্দেহ পর্যন্ত নাই। তাহলে যে কিতাবের সন্দেহ নাই তো ওই ওই লোক কী করে ওই ওই কিতাব থেকে ভুল ধরতে পারে? ওটা তো আল্লাহর কুরআন, কিতাবুল্লাহ, কালামুল্লাহ, আল্লাহর কালাম, আল্লাহর বাণী। তাহলে ওই উইলিয়াম ক্যাম্বেল উনি কি করে এটা থেকে ভুল ধরতে পারে? আপনাদের কাছে আমার প্রশ্ন। নামটা উইলিয়াম ক্যাম্বেল, অনেকদিন আগে শুনেছি তো এত বেশি মনে নাই, উইলিয়াম ক্যাম্বেল হবে নামটা। এটা আল্লাহ তাআলার কোরআন থেকে ভুল ধরেছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন হাযা বায়ানুল লিন্নাসি ওয়া হুদাউ ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন, মানে হাযা বায়ান, এই যে আল্লাহ তাআলার বয়ানগুলো, হাযা বায়ানুল লিন্নাসি ওয়া হুদাউ, মানুষের জন্য এটা হেদায়াত, ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন, এবং মুত্তাকিনদের জন্য এটা উপদেশ, মানে যারা মানুষ তাদের জন্য আল্লাহ তাআলার এই বাণীগুলো, এই কোরআন কি হেদায়াত। আর যারা ইতিমধ্যে ঈমান এনেছে বা মুত্তাকি, তারা আল্লাহকে ভয় করে, তাদের জন্য এই এটার এটা হচ্ছে উপদেশ। হাজার রকম বিভিন্ন রকম উপদেশ তাদের জন্য আছে।
তাদের জন্য এটা উপদেশ শিক্ষা আছে। তো যে যেটা হচ্ছে হেদায়েত, মানুষের জন্য হেদায়েত। তো উইলিয়াম ক্যাম ক্যাম্বেল কী করে সেটা থেকে ভুল ধরতে পারে? আপনাদের কাছে আমার প্রশ্ন। কুরআন তো সরাসরি আল্লাহর পক্ষ থেকে সেটা ওহী, যেটা পড়ার পরে একজন মানুষ মানে কি করে, ফুজাইল ইবনে ইয়াজ রাহিমুল্লাহর কথা আপনারা হয়তো অনেকে শুনেছেন, ইতিহাসের এক শ্রেষ্ঠতম বুজুর্গ। ডাকাতি করতো, ডাকাতি এক একটা কোরআনে শুধু আয়াত শুনে এক জায়গায় ডাকাতি করতে গিয়েছিল, সেখানে কোরআনে একটা আয়াত শুনে এসেছিল। এক কোরআনে আয়াত শুনেই তার অন্তর থেকে ফেটেছিল এবং ইতিহাসের শ্রেষ্ঠ এক বুজুর্গ হয়েছিল। আর তাকে উদ্দেশ্য করেই আমাদের শ্রেষ্ঠ মুজাহিদ, আলেম এবং মুজাহিদ ইমাম আবদুল্লাহ ইবনুল মুবারক রাহিমুল্লাহ লেখা সেই বিখ্যাত কবিতা ইয়া আবিদ আল হারামাইন, এরকম এই কবিতাটা যে হেই হারাম শরীফের ইবাদতকারী, মানে তোমরা ওই যে আমরা ওই ময়দানে যে এরকম ইবাদত করতেছি, আমাদের ইবাদত তুমি দেখতে তাহলে তোমাদের ইবাদত তোমাদের কাছে খেলা মনে হতো। তো সেই ফুজাইল ইবনে ইয়াজ যে একটা বাণী শুনে ঢাকার থেকে এত বড় আল্লাহর বুজুর্গ, এত পৃথিবীর শ্রেষ্ঠ একজন বুজুর্গ হলো, তো সেই কুরআন থেকে উইলিয়াম ক্যাম্বেল কী করে ভুল ধরে? এটার উত্তর স্বাভাবিক। বুখারীর প্রথম হাদিস কি? ইন্নামাল আমালু বিন্নিয়াত, যার যে নিয়ত সে সেটাই পাবে, এরকম। তো উইলিয়াম ক্যাম্বেল মূলত সেই উদ্দেশ্যে কুরআন পড়েছিল, কারণ কুরআন থেকে ভুল ধরা কোনো চারটিখানি কথা না, কুরআন থেকে ভুল ধরা কোনো চারটিখানি কথা না। এটার জন্য কুরআন পড়তে হবে প্রথমে কুরআনের ভাষায়, এরপর নিজ ভাষায় অনুবাদ করে বুঝতে হবে, তাফসির পড়তে হবে, সব কিছু গেটে গুটে এরপর। আর উইলিয়াম ক্যাম্বেল যে মাত্রার মানে ভুলগুলো ধরেছিল, মানে মনে হয় যে সে যেন কুরআনটাকে চাবিয়ে খাইছে, মানে চিবাইয়া চিবাইয়া কুরআনটা খাইছে এরকমভাবে। তো এত করার পর সে যেখানে এক একটা আয়াত শুনে মানুষের অন্তর থেকে উঠে মানুষ ভালো হয়ে যায়। ইতিহাসে এখনো আছে শায়েখ মানসুর আর সালিমি আল সালিমি, তার বিভিন্ন ইয়া দেখা যায় যে একটি আয়াত শুনে এক ছেলে মানে হেদায়েতের দিনের দিকে চলে আসে, এরকম হয়তো অতীতে হয়েছে, বর্তমানে হচ্ছে, ইনশাআল্লাহ ভবিষ্যতে হবে। কিন্তু সে কুরআনটাকে এতভাবে পড়ার পরও সে কেন হেদায়েত পেল না, কেন ভুল ধরতে পারলো? কারণ এই যে বললাম তো, তার নিয়ত ছিল সে কুরআনটা পড়বে, এখান থেকে ভুল ধরবে, মানে সে এই নিয়তে কুরআন পড়েছে যে সে এটা পড়বে এবং এখান থেকে ভুল ধরবে। তো তার নিয়ত এই ছিল যা, সে তো নিয়তের অনুযায়ী পেয়েছে। তার যদি নিয়ত থাকতো আমি কুরআন পড়বো, আমি হেদায়েত চাই আমার এখান থেকে, কুরআন তাকে হেদায়েতের মহাসমুদ্রে ডুবিয়ে দিত, আল্লাহ তাআলা রহমতের সাগরে তাকে ভাসিয়ে দিত। সে যদি কুরআনটা হেদায়েতের হেদায়েত পাওয়ার উদ্দেশ্যে পড়তো, উপদেশ গ্রহণ করার জন্য পড়তো, তাহলে সে কুরআন থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানে সীমাহীন উপদেশ পেত, যা তাকে এমনভাবে সাজাতো তো যেরকমভাবে ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা। যেখানে আল্লাহ তাআলা কুরআনের মান বেঁধে দিয়েছেন, যালিকাল কিতাব, এটা এমন এটা এমন কিতাব, লা রাইবা ফি, লা মানে নাই, নেই, লা রাইবা ফি, রাইবা ফি কোনো সন্দেহ, কোনো সন্দেহের অবকাশ নেই। এটা এমন কিতাব যাতে কোনো সন্দেহের অবকাশ নেই। তো আল্লাহ তাআলা যেখানে মান নির্ধারণ করেছে সেইখানে যেন সন্দেহ নেই, সেখান থেকে সে ভুল ধরে ফেলেছে। চিন্তা করতে পারছেন বিষয়টা? মানে সে খুঁজেছে ভুল ধরার উদ্দেশ্যে, সেটা পড়েছে ভুল ধরার উদ্দেশ্যে, তো সে যা চেয়েছিল সে তাই পেয়েছে। আলহামদুলিল্লাহ।
মানে সত্য তো সত্যই। তো তার ভুল ধরা পড়ে আমি অনেকদিন আগে দেখছিলাম, অনেকটা ভুল হতে পারি, মনে নাই, সম্ভবত আমি চার ঘন্টার মতন দেখেছিলাম, সেটা দেখেছি না শুনেছি, তখন মোবাইল ছিল না, বড় মোবাইল। ডক্টর জাকির নায়েক হাফেজাহুল্লাহ, আল্লাহ তাআলা তার জ্ঞানকে আরও বৃদ্ধি করে দিক, উনি এরপর তার সাথে ডিবেট করে বাহাস করে তার সমস্ত কোরআন থেকে যা প্রশ্ন বলছিল সবগুলো সমাধান করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রবিল আলমিন, সত্যিভাবেই প্রকাশিত হয়। সে তার সমস্ত ডক্টর জাকির নায়েক হাফিজুল্লাহ তার সমস্ত ভুলগুলো থেকে সে কোরআন থেকে সে সংশোধন করে দিয়েছেন, ভুলগুলো মিথ্যা, মানে এই ভুলগুলো মিথ্যা প্রমাণ করেছেন যেগুলো আসলে কোরআনে ভুল না, মিথ্যা প্রমাণ করে দিয়েছেন যুগ দলিল দলিলের আলোকে, যুক্তির আলোকে, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ। এমনকি তাদের, সে খ্রিস্টান ছিল যতটুকু মনে পড়ে, তাদের কুরআন, তাদের যে বাইবেল আছে ওইগুলো আছে, ওইগুলো থেকে তিনি আরও এক অনেকগুলো ভুল কোরআন যেহেতু ভুল ধরেছিল তার থেকে আরও বেশি পরিমাণ ভুল তার ধরায় দিয়েছিল। তো আলহামদুলিল্লাহ আল্লাহ সত্যিভাবে প্রকাশিত হয়। তো এখন উদ্দেশ্য আমার কথা হচ্ছে এরকম, এটাই বোঝানো যে আসলে ইমাম মাহমুদের ইলহামে ভুল নেই, ভুল হচ্ছে তারা যারা এটা কুজে ভুল নিয়তে, যারা এটা এটা পরে ভুল নিয়তে, যারা এটা উপস্থাপন করে ভুলভাবে। ইলহামে ঠিক আছে, ইলহাম আমি পড়েছি না, এই ইলহামে তো আজকে আমাকে দৃঢ় বিশ্বাসী করতে মানে সাহায্য হয়েছে। আমি এক সময় আমার অবস্থা এমন ছিল, ইনশাল্লাহ অন্য এক সময় বলবো না, যে আমি কি করবো বুঝতে পারছিলাম না, আমি কি আসমানে গিয়ে বসে থাকবো নাকি জমিনের নিচে বসে থাকবো নাকি পানির নিচে চলে যাবো না কী করবো বুঝতে পারছি না, হাসবো না খাটবো না দৌড়াবো না হাঁটবো, কোনো কিছু বুঝতে পারতেছিলাম না, এরকম এক অবস্থা হয়েছিল। মানে একদিকে ইমাম মাহমুদের সব কিছু সত্য মিলতেছে, অন্যদিকে বিভিন্ন মানুষের বিভিন্ন ধোকা, বিভিন্ন বিষয়, মানে বলতেছে যে ইমাম মাহমুদ মিথ্যা, হাজার রকম কথা, আর এদিকে আবার ইমাম মাহমুদ যা বলছে সব মিলতেছে, না পারি ছাড়তে না পারি ধরতে, কোনটা করলাম, এরকম একটা অবস্থা ছিল। তখন একটা ইলহাম আসে এবং ওই ইলহামটা আমার মানে অন্তরটাকে নাড়াইয়ে দিছিল। কারণ আমি তো আমি অনেক বেশি পরিমাণ কোরআন তেলাওয়াত শুনতাম, তো একদিকে আমি কোরআন তেলাওয়াত শুনতেছি আর এদিকে বসে বসে ইলহামটা পড়তেছিলাম। ঠিক তখন মানে এমন মনে হইতেছিল আমার যে এই কোরআনটা যে রবের কাছ থেকে আসে, ইলহামটাও সেই রবের কাছ থেকে আসে, একই বাক্য একই রকম, মানে ইলহাম পড়তেছি আর এদিকে কোরআনের আওয়াজটা ওই ইলহামটাকে আরও প্রখরভাবে নিয়ে আমার ভিতরে ঢুকে দিচ্ছে, মানে দুটো একসাথে মিশ হয়ে মানে আমার অন্তরটাকে নাড়িয়ে দিচ্ছে। এবং আমি তখন বলেছিলাম নিশ্চয়ই এই কোরআন যে জায়গা থেকে এসেছে ইলহামও সেই জায়গা থেকে এসেছে, সুতরাং ইমাম মাহমুদ সত্য। তখন থেকে আলহামদুলিল্লাহ আমি দৃঢ়ভাবে আছি। তো বিষয়টা হচ্ছে এরকম যে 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 নিয়তে সেটা পড়ে সে সেটাই পা। আর ইলহাম কোনো কিছু না, আগে থেকে অনেকে ইলহামটা নিয়ে ভ্রান্তি করেছে বিধায় বলতে হচ্ছে কথা, নাহলে এটা নিয়ে কথা বলার কোনো কারণ ছিল না। ইলহা এটা যে যে নিয়তে পড়ে, তো আপনারা দেখবেন যারা ভুল ধরেছে বা সংশয় সৃষ্টি করছে তারা কোন নিয়তে এটা করছে, তারা নিয়ত কি, নিয়ত অবশ্যই আল্লাহ তাআলা খুব ভালোভাবে জানে তাদের নিয়ত কি, মিথ্যা বলুক আর সত্যই বলুক অবশ্যই আল্লাহ জানে। তো তাদের নিয়ত ছিল ভুল ধরা, তো উইলিয়াম ক্যাম্পবেল কোরআন থেকে ভুল ধরেছে, তো তারা ইলহাম তো একটা সাধারণ বিষয়, এটা থেকে ভুল ধরতে পারবেন না। তো মূল এটাই যে যে নিয়তে খুঁজে সে সেটাই পা, যদি সে তারা খুঁজে ভালোর জন্য সেটা থেকে ভালো কিছু পাবে, উত্তম কিছু পাবে আলহামদুলিল্লাহ। আর যদি খুঁজেই ভুল ধরার জন্য যে যা কুরআন থেকে মানুষ ভুল ধরতে পারে, এই জায়গাতে ইলহাম তো সাধারণ একটা বিষয়, সেখান থেকে ভুল ধরতে পারবে না। কথা কারণ কুজার উদ্দেশ্য হচ্ছে কি ভুল। এটার অভিজ্ঞতা আমি নিজেই অর্জন করেছি একটা বিশেষ ঘটনার মাধ্যমে। তার মানে উদ্দেশ্য যার যা সে তাই পাবে। তো কেউ যদি এই উদ্দেশ্য নিয়ে কুরআন পড়ে যে কুরআন থেকে সে ভুল ধরবে, হাজার হেদায়েত থাকার পরও কুরআন থেকে সে ভুলেই ধরতে পারবে। যদি ভুল সময় কিঞ্চিক সময়ের জন্য, মানে তার মাথায় হয়তো শরীরটা ধরে নাই, তার মাথা মাথায় শরীরটা ধরে নাই, তার নিয়ত খারাপ থাকার কারণে এই জন্য সে ভুল পেয়েছে। কিন্তু যখন সঠিক মানুষের কাছে পড়ে তখন তার মাথায় এমনিতেই সোজা হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো মূল বিষয়টা হচ্ছে এরকমই যে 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 নিয়তে যা খুঁজে সে সেটাই পায়, যে যে নিয়তে যা খুঁজে সেটাই পায়, সেটা হোক কুরআন হোক অন্য কিছু হোক। নাস্তিকরা দেখেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে মানে অনেক ভুল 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 ধরে দূরেলা, এই এই এইটা ভালো না ওইটা ভালো না, ইসলামে তো নারী মানে নারী বিয়া করা চারটা, এই দেখি হুজুরদের কি এ, হ্যাঁ আরও কত কিছু কুরআন থেকে বলতে হলে যে জুলকারনাইন দেখতে সূর্য পানির নিচে ডুবে যায়, প্যারাডক্সিক্যাল সাজিদ এইগুলো আছে, সুন্দর উত্তর দেওয়া আছে আরিফ আজাদ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাকে আরও জ্ঞান বাড়াই দিক। উনি খুব সুন্দর উত্তরগুলো দিয়েছে যে জুলকারনাইন দেখলো যে সূর্য পানির নিচে তুলে যেতে থাকলে, কিন্তু বিজ্ঞান প্রমাণ করেছে সূর্য ডুবে না, পৃথিবী ডুবে। তো আল্লাহ তাআলা কি ভুল বললো নাকি যে সূর্য ডুবে? পরে উনি একটা ঘটনার মাধ্যমে প্রমাণ করে দিল যে সূর্য, এটা শাব্দিকভাবে সাধারণভাবে বোঝানোর জন্য আল্লাহ তাআলা এটা বলেছে। তো এরকম ভাই মানে যার অন্তর যেরকম পেঁচ মারে এরকমই পেঁচ দেয়। তো যারা বক্রতা খুঁজে, যারা বক্রতা ভুল খুঁজে তারা ভুলেই পায়, আর যারা সঠিকটা খুঁজে তাদের জন্য একটা সহজ সরল পথে চলার একটা মাধ্যম হয়ে যায়। এটাই মূল কথা। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আর আশা করি ইলহাম সম্পর্কে এটাই আমার শেষ পর্ব। আর ইলহাম সম্পর্কে আশা করি আর কোনো সংশয় থাকবে না। যদি তাকে ইনশাল্লাহ প্রশ্ন করবেন উত্তর দেওয়া হবে। আর নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, আল্লাহ তাআলার পক্ষ থেকে নুসরা সাহায্য এবং ফাতাহ বিজয় খুব কাছে ইনশাল্লাহ। আপনি সেই আল্লাহর নুসরা এবং সাহায্য বিজয়ের দিকে পা বাড়ান ইনশাল্লাহ, নুসরা এবং বিজয় আপনার পদচুম্বন করবে। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।